শেষমেশ যে-যার সন্ধার কাছে ফিরে যায়, যে যার অন্ধকারের কাছে। জীবনযাপন ঘিরে আছে এক বর্ণময় খাঁচা। সোনালি স্বাধীনতার ডানা বেঁধে রাখে রঙিন শিকল। শেষমেশ যে যার ক্ষত ও পচনের কাছে ফিরে যায়, যে যার ধ্বংসস্তূপের কাছে। বহু শ্রমে টেনে তোলা সমুদ্রের সুবিশাল মাছ, প্রাপ্তির হাঙর যাকে দিয়ে গেছে হাড়ের চেহারা, শেষমেশ সেই সব কঙ্কাল টেনে তোলে যে যার সমুদ্র থেকে, টেনে তোলে কর্পূর ও লোবানের ঘ্রাণ। দরজা খুলে রাস্তায় পা রাখে কেউ, কেউ কেউ দোয়ারে দাঁড়িয়ে আগে দেখে নেয় চারপাশ। কারো কারো স্বপ্নের সিন্ধুকে থাকে আজীবন তালা, আর কেউ ফলবান বৃক্ষের মতন হয়ে ওঠে বিপুল সমৃদ্ধ। তবু শেষমেশ একটি নীলাভ প্রজাপতির জন্যেও যে যার স্মৃতির ফ্রেমে কষ্টকে বাঁধিয়ে রাখে। হাত বাড়ালেই ফুটে থাকা রক্তিম গোলাপ, তবু যে যার কাঁটার কাছে ফিরে যায় একদিন, একদিন যে যার নিঃসঙ্গতার কাছে।